আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কনসেপ্ট অফ রেফারেন্সের আজকে দ্বিতীয় টিউটোরিয়ালটি নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা শিখব কিভাবে রিলেটিভ রেফারেন্স ব্যবহার করতে হয়। রিলেটিভ রেফারেন্স অ্যাকচুয়ালি কি? রিলেটিভ রেফারেন্সটা হলো আমি একটা সেলের সাথে অন্য আরেকটা সেলের রিলেটিভ করা, রিলেশন করা। That means আমার এই সেলে যদি কোনো ভ্যালু থাকে, তাহলে আমি যদি এই সেলে এই সেলটির সাথে রিলেশন করে দিই, সেটাকেই বলে রিলেটিভ রেফারেন্স। That means আমি যদি এখানে ইকুয়াল টু কল করে এই সেলটিকে দেখিয়ে দিই, এন্টার প্রেস করি, তাহলে দেখা যাবে আমার বি টুতে যে ভ্যালুটা আছে বি সেভেনেও একই ভ্যালু দেখাচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে যদি আমি লিখি A B C then enter, automatically দেখব আমার এখানেও এ বি সি চলে আসলো। That means এটা রিলেটিভ রেফারেন্স, একটা রিলেশন ক্রিয়েট হলো আমার বি টু সেলের সাথে বি সেভেন সেলের। ওকে, এখন এই রিলেটিভ রেফারেন্সের সুবিধাটা হলো আমি B equal to B two call করেছি বি সেভেন সেলে। ইভেন এটাকে যখন আমি ডানে ফিল হ্যান্ডেল করে নিয়ে আসলাম, তখন কি হলো, আমার ultimate B two, C two, D two এবং ই টু এই চারটি সেলে যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো আমার B seven, C seven, D seven এবং ই সেভেন সেলে চলে আসলো। ইভেন আরও মজার ব্যাপার, যখন আমি এটাকে ফিল হ্যান্ডেল করে নিচে নামাবো, তখন আলটিমেট বি টু ভ্যালুর নিচে বি থ্রি এবং বি ফোরের যে ভ্যালুটা আছে সেটা বি এইট এবং বি নাইনে চলে আসছে। ইভেন এটাকেও যদি আমি ফিল হ্যান্ডেল করে সামনের দিক নেই, তাহলে আমার এফ জি এইচ এই তিনটা ভ্যালু এখানে চলে আসলো। ইভেন I কেও যদি আমি ফিল হ্যান্ডেল করে সামনে আনি, তাহলে কি হলো, জে কে এল যে ভ্যালু আছে তিনটি, C four, D four, E four এ যে তিনটি ভ্যালু, সেই ভ্যালু আমার সি নাইন, ডি নাইন এবং ই নাইনে চলে আসছে। এখন যদি একটু খেয়াল করি আমরা, এখানে যদি খেয়াল করি আমার B two equal to, okay. এখানে যদি খেয়াল করি তাহলে দেখবে এটা সি টু হয়ে গিয়েছে। এখানে যদি খেয়াল করি তাহলে দেখব এটা ডি টু হয়ে গিয়েছে। তার মানে ডি টুতে যে ভ্যালু আছে সেই ভ্যালুকেও রিলেশন করে নিয়েছে, ওর সাথে রিলেটিভ হয়ে গিয়েছে। ওকে, তাহলে ভিউয়ার্স আমরা বলতে পারি কি, কোনো সেলের কোনো ভ্যালুকে যদি আমি রিলেটিভ করতে চাই তাহলে যেই সেলে সাথে রিলেটিভ করতে চাচ্ছি সেই সেলে কার্সার রেখে যদি আমরা ইকুয়াল টু দেই, ইভেন আমরা যে কোনো একটা সেলকে যদি সিলেক্ট করে দিই যেই সেলের সাথে অ্যাকচুয়ালি রিলেশন করতে চাচ্ছি, রিলেটিভ রেফারেন্স ব্যবহার করতে চাচ্ছি, ঠিক সেই সেলটাকে যদি ইকুয়াল টু দিয়ে দেখিয়ে দিই, এমনকি এন্টার করি, তাহলে কি হবে, আমার ওই সেলে যে ভ্যালুটা আছে ওই ভ্যালুটা চলে আসবে। আচ্ছা, প্র্যাকটিক্যালি যদি আমরা করতে চাই, প্র্যাকটিক্যালি এটা কিভাবে ব্যবহার করে সেটা যদি আমরা দেখতে চাই, তাহলে আমরা দেখতে পারবো যে এখানে যদি ইকুয়াল টু সামকে কল করি, দেন আমি একটা রেঞ্জ নেই, ব্র্যাকেট ক্লোজ, এন্টার, তাহলে কি হলো, এই দুটো সেলের যোগফল আমার এখানে নামলো, এই দুটো সেলের। যখন আমি এটা ফিল হ্যান্ডেল করে নিচে নামালাম তখন কি হলো, প্রথমটা হলো যে ও এইচ সেভেন I seven, তারপরেরটাতে যদি যাই তাহলে দেখবো এইচ এইট I eight, তারপরেরটাতে যদি যাই তাহলে দেখবো এইচ নাইন I nine, তারপরেরটাতে গেলে H ten I ten. That means O automatically একটার পর একটা যেই সিরিয়াল আছে সেই সিরিয়াল অনুযায়ী সে রেঞ্জটা কি করে নিল, রিলেটিভ করে নিল। ইভেন আমরা এখানে যে যোগ করেছি এটা ড্র্যাগ করার সাথে সাথেও বুঝে নিয়েছে যে এটা এটার সাথে রিলেটিভ, এটা এটার সাথে, এটা এটার সাথে, এটা এটার সাথে, এটা এটার সাথে, ঠিক এভাবে যোগফলগুলো আমার এখানে নেমে আসছে। That call relative reference. Relative reference practically এভাবেই করা হয়, তবে এটা একদম বেসিক। আমরা সামনে এই রেফারেন্সে অনেক ধরনের কাজ শিখব, অনেক অ্যাডভান্স লেভেলে আমরা শিখব। অ্যাকচুয়ালি রেফারেন্স এমন একটা ব্যাপার এক্সেলে, এটা না জানলে এক্সেলে সম্পূর্ণই মানে অন্ধ হয়ে থাকতে হয়, এক্সেল হ্যান্ডেল করা সহজতর হয়ে ওঠে না। তাই রেফারেন্স বোঝাটা এক্সেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।